সুপ্রভাত বন্ধুরা, আমি সঞ্জয়, আপনারা দেখছেন Tour Planner Sanjoy. আবার একটা নতুন ভিডিও আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি সকালবেলার ছটা বত্রিশের হাওড়া তারকেশ্বর গোঘাট লোকাল ধরে আমি এসে পৌঁছেছি তারকেশ্বর। এখন এই ট্রেনটাই আমাকে করে দেবে গোঘাট লোকাল। আমি আজকে আপনাদের নিয়ে যাব কামারপুকুর ও জয়রামবাটি ভ্রমণে। সঙ্গে থাকুন, সেই সব ভিডিওটা দেখতে থাকুন। আমার সঙ্গে আপনার আবার দেখা হচ্ছে গোঘাট স্টেশনে। আমি গোঘাট স্টেশনে নেমে গেছি, এখন নটা পনেরো বাজে। আমি এই গোঘাট স্টেশনের সামনে দিয়ে নেবে দেখি এখানে কি অটো, টোটো, মারুতি কি পাওয়া যায় সেটা।
হ্যাঁ, আর শেষ পর্যন্ত থাকুন, ভালো লাগলে একটা লাইক দেবেন। বেড়ানোর বিভিন্ন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন।
মারুতি টোটো দেখছেন, এখানে কথা বলে দরদাম করে উঠতে হবে। চলুন দেখি এরা কামারপুকুর যায় কিনা এবং কামারপুকুর যেতে কত নেয়। আমি টোটো থেকে নেবে এখন রামকৃষ্ণ কামারপুকুর রামকৃষ্ণ মঠের সামনে দাঁড়িয়ে আছি। মন্দিরের ভেতর ফটো তোলা অ্যালাউ নেই, সেই জন্যে মন্দিরের ভেতর ফটো আমি আপনাদের দেখাতে পারবো না। মন্দির থেকে যেটা দেখে আসার পর আমি আপনাদের জানাচ্ছি কি কি দেখা গেছে। এবং আমার গোঘাট স্টেশন থেকে মন্দিরে আসতে পার হেড তিরিশ টাকা করে নিয়েছে এবং এই কুড়ি থেকে তিরিশ মিনিট মতো সময় নিয়েছে। আমি মন্দিরের ভেতরে ছবি আপনাদের দেখাতে পারিনি, কেন মন্দিরের ভেতরে মোবাইল অ্যালাউ নেই, কোনো ফটোশ্যুট অ্যালাউ নেই। আমি যতটুকু সম্ভব বাইরে থেকে দেখানোর চেষ্টা করছি। আমার পেছনে যে আম গাছটা দেখছেন, এটা হচ্ছে ঠাকুরের হাতে রোপণ করা আম গাছ এবং ভেতরে এক আছে শিব মন্দির আছে এবং যেখানে ঢেকিশালে ঠাকুরের জন্ম হয়েছিল সেই ঢেকিশালে এখন এখন মন্দির প্রতিষ্ঠিত হয়েছে।
আছে যোগীদের শিব মন্দির, যেখানে মা চন্দ্রমণি দেবীর গর্ভে হঠাৎ করে দিব্যজ্যোতি প্রবেশ করেছিল, যা মনে করলে আজও গায়ে শিহরণ জাগায়।
আমার পেছনে মন্দিরের গেট দেখতে পাচ্ছেন এবং গেটের সোজাসুজি যে রাস্তাটা যাচ্ছে, আমি যে রাস্তাটা দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে যে হালদার পুকুর। এই হালদার পুকুরে কিন্তু ওনার অনেক স্মৃতি জড়িয়ে আছে। এখন এই হালদার পুকুর টোটালটাই মঠের আন্ডারে, মঠ দেখাশোনা করে। আপনাদের একবার হালদার পুকুরের পুরোটা দেখানোর চেষ্টা করছি, পুরোটা ভিউটা দেখুন চারিদিকে।
ঘড়ির কাঁটা জানান দিচ্ছে সাড়ে এগারোটা বেজে গেছে। মেন মন্দিরের গেট বন্ধ হয়েও গেছে। এবার আমরা যাব প্রসাদ খেতে, তাই গিয়ে হাজির হলাম চন্দ্রমণি স্মৃতিসদন প্রসাদ গ্রহণ কেন্দ্রে। কামারপুকুরে যদি থাকতে চান তাহলে কামারপুকুর মঠের যাত্রী নিবাসে ফোন করে সরাসরি যোগাযোগ করতে হবে আপনাদের।
শিবরাত্রি যাত্রাপালা অনুষ্ঠান হয়, যে শিব সেজে অভিনয় করবে সে অসুস্থ থাকে, তাহলে তো যাত্রা বন্ধ হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তখন গ্রামের লোকেরা বলে, গোদাই তুই শিব সেজে অভিনয় কর।
আচ্ছা।
ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব এখানে শিব সেজে অভিনয় করতে করতে তৃতীয়বার ভাব সমাধি হয়ে গিয়েছিলেন।
আমরা এখন লাহাদের পাঠশালার সামনে দাঁড়িয়ে। এই পাঠশালাটি মোট ছাপ্পান্নটা খুঁটি দিয়ে তৈরি। আগে পাঠশালা খড়ের চাল ছিল, সেটা নষ্ট হয়ে যাওয়ার পর টিন দেওয়া হয়েছে। এই পাঠশালাতেই মাস্টারমশাই যদুনাথ সরকারের কাছেই গদাইয়ের পড়াশোনা শেখা। আর ঠিক এর সামনেই আছে লাহাদের বিষ্ণু মন্দির।
এটা হলো লাহাদের বিষ্ণু মন্দির। এই মন্দিরের নিচে নাকি ঘর আছে, কারণ বর্গীদের আমলের সময়ের মন্দির। সেই সময় বর্গীরা আক্রমণ করলে তখন তারা তাদের সমস্ত জিনিস নিয়ে মাটির নিচে চলে যেত। আর ঠাকুরের যখন পড়াশোনা করতে ভালো লাগতো না, তখন এই মন্দিরে বসে ঠাকুর মায়ের ছবি আঁকত।
ঠাকুর এখানে পুজো করতেন, ধ্যান জপ করতেন, মা কালী। আমরা সেই লাহাদের বংশধর। এটা আড়াইশো বছরের মন্দির, বৌদি মারা যাওয়ার মন্দির। ঠাকুর পড়াশোনা করতো না, মারা ঠাকুরকে আর সরস্বতী ঠাকুরকে ধ্যান করতেন, আর বসে বসে ধ্যান করতেন। ঠাকুর চারতলার দিকে।
এখানে রাসের যে মূর্তিগুলো ব্যবহার করা হয় সেগুলো এখানে সাজানো আছে। দেড়গ্রাম থেকে ক্ষুদিরাম চট্টোপাধ্যায় কামারপুরের আগমন, এটা যখন উনি কামারপুরে চলে আসেন তখনকার। এখানে ধনী কামানি দেখছেন, এখানে সাধুদের সেবায় ব্যস্ত, গদাধরের বিবাহ এবং রাসলীলা।
ঠাকুরের মা চন্দ্রমণি দেবী এই গোপেশ্বর শিবের কাছে হত্যে দিয়ে পড়ে থাকে তিন দিন তিন রাত্রি। আর এই শিব স্বপ্ন দিয়ে বলে, মা তোমার ছেলে পাগল না, তুমি বাড়ি ফিরে যাও। মা ভবতারিণীকে পাওয়ার জন্য মা মা করে চিৎকার করতেন। এই ছবিটা দেখতে পাচ্ছেন, আর এই শিবের ভিতরে। আর ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবের জন্ম হয়েছিলেন ঢেকিশালায়। ওই ঢেকিশালার পাশে একটা উলুন ছিলেন, ওই উলুনের মধ্যে ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেব গড়িয়ে পড়ে গিয়েছিলেন। সবাই তখন খোঁজাখুঁজি করছে, কেউ খুঁজে পাচ্ছিল না। ওই ধনিকা মান্নি তুলে নিয়ে এসে লালন পালন করেছিলেন, মানে ধাত্রীমা এবং ভিক্ষা মায়ের মন্দির। এটা হচ্ছে কামারপুকুর। এই পুকুরের নামে গ্রামের নাম হচ্ছে কামারপুকুর। ওই ধনিকা মান্নি যে ছিলেন ঠাকুরের ভিক্ষামা, ওনাদের কোদাল নিয়ে পুকুরটা খনন করা হয়েছিল, ওই জন্য ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব নাম দিয়েছিলেন কামারপুকুর।
আর এই পুকুরে ঠাকুরের মা চন্দ্রমণি দেবী এই পুকুরে চান করে যে গোপেশ্বর শিবটা দেখলেন আগে, ওই গোপেশ্বর শিবের কাছে ভর্তি দিয়ে পড়েছিলেন তিন দিন তিন রাত্রি। আর ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব জন্ম হওয়ার আগে এই জায়গার নাম ছিলেন সুখলালগঞ্জ, আর ঠাকুর জন্ম হওয়ার পর জায়গার নাম হলো কামারপুকুর। টাকা বিক্রি করতে গিয়ে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবকে উনি পাঁচ বছর বয়সে চিনতে পেরেছিলেন যিনি ঠাকুর অবতার বলে। ওনার বংশধর বলতে কেউ ছিল না। এই জায়গাটা ঝোড় জঙ্গল হয়ে পড়েছিল। এই জায়গার উপরে রামকৃষ্ণ মঠ, চুনি সাকারির বাড়ি ও গদাধর বিদ্যা মন্দির তৈরি করেছে গরিব বাচ্চাদের পড়াশোনার জন্য।
কামারপুকুর এলে অবশ্যই সাদা বোঁদে খেতে ভুলবেন না। সাদা বোঁদে এখানে বিখ্যাত আর ঠাকুরেরও খুব প্রিয় ছিল।
ঠাকুরের বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের পৈতৃক বাড়ি। এখানকার যে জমিদার ছিলেন রামানন্দ রায় বলে, উনি ঠাকুরের বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায়কে একটা মিথ্যা অপবাদের সাক্ষী দিতে বলেছিলেন। ঠাকুরের বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় উনি বলেছিলেন আমি মিথ্যে কথা বলতে পারবো না। তখন এখানকার যে জমিদার ছিলেন রামানন্দ রায়, উনি বলেছিলেন তাহলে তোমাকে গ্রাম ছাড়া হয়ে যেতে হবে। ঠাকুরের বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ওই রঘুবীর শিলাকে মাথায় করে নিয়ে এই কামারপুকুরে চলে গিয়েছিলেন। কামারপুকুরে ওখানকার যে জমিদার ছিলেন লাহাবাবু, উনি আশ্রয় দিয়েছিলেন। তারপর ঠাকুরের জন্ম হয়েছিলেন কামারপুকুরে। এই জমি জায়গা ছেড়ে চলে গিয়েছিলেন। ওই সে মাটির বাড়ি আছে।
এই যে বাড়িটি দেখছেন, এটা হচ্ছেন ঠাকুরের পৈতৃক বাড়ি, মানে ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের বাড়ি। সেই আগেকার দিনের বাড়ি, সেইভাবেই আছে।
আমরা এবার দেরেগ্রাম ছেড়ে যাচ্ছি জয়রামবাটির দিকে, গ্রামের ভেতর দিয়ে। গ্রামের শোভা দেখতে দেখতে আমরা এখন জয়রামবাটির দিকে চললাম। আমি এখন যে জায়গাটাতে যাচ্ছি এটা টোটো নোম্যান্স ল্যান্ড, কারণ আমার বাঁদিকে যে ফাঁকা এই জায়গাটা দেখছেন এটা হচ্ছে বাঁকুড়া, আর এই যে এইদিকে তিলের যে ক্ষেতটা দেখছেন তিল কেটে নিয়েছে, এটা হচ্ছে হুগলি, আর এটা হচ্ছে টোটো যাওয়ার রাস্তা। নোম্যান্স ল্যান্ড এটা বাঁকুড়া আর হুগলি নোম্যান্স ল্যান্ড এটা, আর এটা হচ্ছে বাঁকুড়া ডিস্ট্রিক্ট, এটা হচ্ছে হুগলি ডিস্ট্রিক্ট। আমরা দুই ডিস্ট্রিক্টের মাঝখান দিয়ে এখন যাচ্ছি। মন্দির খোলার নির্দিষ্ট সময় আছে, সেটা ভালো করে একবার আপনারা খেয়াল করুন।
মঠের ভেতর ছবি তোলা নিষেধ আছে, তাই ছবি তোলার খুব বেশি সুযোগ নেই। নিজের চোখে যা দেখেছি তাতে আমার মন তৃপ্তিতে ভরে গেছে। আপনারা অবশ্যই এখানে আসবেন, দেখবেন, আপনাদেরও মন ভালো হয়ে যাবে।
দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে মায়ের পুরাতন বাড়ি। আপনারা এলে অবশ্যই এই জায়গাটা একবার দেখে নেবেন। আগে মা এখানে থাকতেন, পরবর্তীকালে ওইখানে নতুন করে বিল্ডিং হয়। এটা মায়ের পুরাতন বাড়ি। এদিকে মায়ের পুণ্য পুকুর আছে। এটা হচ্ছে মায়ের পুণ্য পুকুর। দেখুন ওদিক থেকে মায়ের মূর্তি দেখা যাচ্ছে। আমি দাদার সঙ্গে পুরো কামারপুকুর জয়রামবাটি ঘুরলাম। দাদা খুব ভালো এবং পুরো বুঝিয়ে দিয়েছেন কোথায় কি কোথায় কি আছে না আছে। আপনারা যারা কামারপুকুর আসবেন তারা দাদার সঙ্গে কথা কন্ট্যাক্ট করতে পারে। দাদা আপনার নামটা বলুন।
আমার নাম পিরু মালিক।
আর ফোন নম্বরটা?
Nine six four seven six four zero five six seven.
তাহলে দাদার নাম্বার এবং নাম আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে দাদার সঙ্গে আসতে পারেন। আশা করি খুব ভালোভাবে ঘুরতে পারবেন।
তো বন্ধুরা, kamarpukur Joyrambati tour কেমন লাগলো? এখানেই আমি আমার ভিডিও শেষ করছি।
অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে, আর বেড়ানোর ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তবে এবার আমি আসি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বেড়াতে থাকবেন। আর হ্যাঁ, সেটাই করবেন যেটা আপনার হৃদয় চাইবে।